হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের সামনে একটা ছবি তুলে ধরেছি এবং এই আজকে যে সাবজেক্টের উপর আমি লেসন প্ল্যানটি তৈরি করছি, তোমরা দেখেই বুঝতে পারছো লেখাগুলো রয়েছে যে ইংলিশের ওপর রেখেছি আজকে আমি, এবং যে দক্ষতা বা স্কিলের উপর আমি লেসন প্ল্যানটি তৈরি করেছি সেটা হচ্ছে skill of developing observation in learners. দেখো, আমি এখানে লিখে দিয়েছি কোন স্কিলের উপর আমি লেসন প্ল্যানটি বানিয়েছি। তারপর দেখো, এখানে আমরা চলে আসছি। এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করবে সেই কলেজের নামটা দেবে। ক্লাস ফোরের পার্ট এটি। আমার সাবজেক্ট দেখো English, lesson Santiniketan. Today's lesson বলে যদি লিখি, যদি আমি Santiniketan এই পার্টটা যদি আমি ভাগ করি, কয়েকটি উপ এককে ভাগ হবে, সাব ইউনিটে ভাগ হবে। তো সেগুলোকে আমি সাব ইউনিটে ভাগ না করে আমি এরকমভাবে টুডেস লেসন বলে লিখে দিয়েছি। এবং কতটা পর্যন্ত পড়াচ্ছি আমি, it is an afternoon থেকে আমি পড়াচ্ছি। দেখো, মোটর কার্স দেন এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি। তারপর দেখো, এখানে নাম্বার অফ স্টুডেন্টস বলে আছে, যেখানে কতগুলো আছে 10 জন, time 5 to 6 minutes, name of the trainee teacher, এখানে তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই তোমরা ডেট দেবে। দেখো, এবার আমরা চলে আসছি বিহেভিয়ারাল কম্পোনেন্টসে, যেটাকে আমরা বাংলায় পড়েছি যে আচরণাঙ্গ সমূহ। এই যে আমি বলছি skill of developing observation in learners, এটা আমরা ইংলিশে বলছি, বাংলা যেটাকে আমরা বলছি শিক্ষার্থীর পর্যবেক্ষণ করতে বা পর্যবেক্ষণ করার যে দক্ষতা সেটা। দেখো, এক নাম্বার কি বলা হচ্ছে, exposing learners to observable situation. কি করা হচ্ছে যে বাচ্চাদের সামনে এমন একটা পরিবেশ বা এমন একটা সিচুয়েশনস আমি ক্রিয়েট করব যেখানে বাচ্চারা কোনো কিছু দেখবে, অবজার্ভ করবে কোনো কিছু। তারপর দেখো 2 number, allowing learners to review and reflect on the observed phenomena. এখানে কি করা হবে, তাদের সামনে যে সিচুয়েশনটা ক্রিয়েট করা হলো অবজার্ভ করার জন্য, সেটাকে বারবার মানে পুনরায় দেখা, বারবার তারা দেখবে, দেখানো হবে এবং সেখান থেকে সেটাকে কেন্দ্র করে আমরা নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা করব। সেটা এখানে বলা হচ্ছে রিভিউ, পুনরায় দেখবে এবং সেখান থেকে তারা প্রশ্ন উত্তর, টিচার প্রশ্ন করবে এবং বাচ্চারা যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করবে। 3 নাম্বার দেখো, allowing learners to apply their observation and thinking to similar situation. সেই সিমিলার সিচুয়েশন, সেই পরিবেশ বা সেই সিচুয়েশনটাকে কেন্দ্র করে কিন্তু বাচ্চাদের কি করা হবে, বাচ্চারা অবজার্ভ করবে, সেই জিনিসটা দেখবে এবং তাদের থিঙ্কিং পাওয়ারটাকে, তাদের মতামত দেওয়ার, তারা চিন্তার প্রতিফলনের মাধ্যমে তারা মতামতটা দেবে। তারপর 4 নাম্বার দেখো, allowing learners to relate effects to causes. এখানে কি করা হচ্ছে, এখানে বাচ্চাদেরকে কি অনুমতি দেওয়া হচ্ছে না, বাচ্চা যেন কার্যকারণ সম্পর্ক স্থাপন করতে পারে। কোনো একটা ঘটনা ঘটলো, কার্য ঘটলো, তার পিছনে নিশ্চয়ই একটা কারণ আছে, এই যে কারণের সাথে কার্যে কী সম্পর্ক, সেরকম কোনো সম্পর্ক স্থাপন তারা করতে পারছে কিনা সেটা দেখা হবে এই কম্পোনেন্টসের মধ্যে।
দেখো, এখানে আমরা টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং কম্পোনেন্টস এই তিনটি পার্টে আমরা ভাগ করে নেব। এখানে দেখো, teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে এন্টার করবেন, প্রবেশ করবেন এবং গ্রিটস করবেন, শিক্ষার্থীদের সাথে, বাচ্চাদের সাথে কুশল বিনিময় করবেন, সেটা আমরা হচ্ছে গ্রিটস করা। দেখো, এখানে স্টুডেন্টসরা কী করবে সেই সময়? Students also greet their teacher. স্টুডেন্টসরাও কিন্তু টিচারের সঙ্গে গ্রিট করবে, তারাও কিন্তু কুশল বিনিময় করবে, তারাও গুড মর্নিং টিচার এটা বলবে। তারপর দেখো, এই যেভাবে আদান প্রদান হয়ে গেল, আলাপ চারিতা হয়ে গেল, কুশল বিনিময় করা হয়ে গেল, তারপর টিচার তাদের সামনে একটা ছবি তুলে ধরবেন। তোমরা Santiniketan বা এই পাঠটার উপর তোমরা যদি লেসন প্ল্যান বানাও, দেখবে এরকম একটা অনেকটা একই রকম বা অন্যরকমও বলতে পারো, এরকম একটা ছবি আছে যেখানে দেখবে অনেকগুলো বাড়ির ছবি রয়েছে, একটা নারকেল গাছের ছবি আছে, মধ্যিখান দিয়ে রাস্তা চলে গেছে, তারপর ছাতিম গাছ, ছাতিম গাছ হয়নি, এটা তোমরা যদি আঁকতে পারো তো আঁকবে ভালোভাবে, ছাতিম গাছের ছবি আছে এবং তাল গাছের এরকম ছবি আছে। তো আমি বোঝানোর মতো বুঝতে পারা যায় এরকম একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো দেখো, কোনো একটা ছবি যখন বাচ্চাদের সামনে তুলে ধরা হয়, বাচ্চারা কী করছে? স্টুডেন্টস অবজার্ভ কেয়ারফুলি, বাচ্চারা খুব মনোযোগ সহকারে দেখবে। এটা হয়ে যাচ্ছে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যেটাকে আমরা বলছি exposing learners to observable situation. বাচ্চাদের সামনে অবজার্ভ করার মতো, দেখার মতো, পর্যবেক্ষণ করার মতো একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে এবং বাচ্চারা সেটা কিন্তু পর্যবেক্ষণ করছে। এবার টিচার এই ছবিটাকে কেন্দ্র করে অনেক রকম প্রশ্ন তিনি জিজ্ঞাসা করবেন। দেখো, টিচার বলছেন, what do you see in this picture? তিনি জিজ্ঞাসা করছেন এই ছবির মধ্যে তুমি কী দেখতে পাচ্ছ? তোমরা কোনো বাচ্চার নাম মেনশন করতে পারো। বলছে, ma'am I see some houses and trees. সে শুধু বলছে যে আমি কতগুলো বাড়ি দেখতে পাচ্ছি এবং গাছ দেখতে পাচ্ছি। তো এটা হয়ে যাচ্ছে এক নাম্বার বলতে পারো, বা পুনরায় চাহিদা অনুসারে যেহেতু দেখছে, বা দুই নাম্বার তোমরা বলতে পারো, যেটাকে আমরা বলছি এক নাম্বার যদি বলি তাহলে হচ্ছে exposing learners to observable situation, এবং দুই নাম্বার যদি বলি allowing learners to review and reflect on the observed phenomena. তারপর দেখো, টিচার আরেকজনকে প্রশ্ন করছেন, বলছে Ram, what else do you see? বলছে রাম, তুমি এগুলি ছাড়া আর কি কিছু দেখতে পাচ্ছ বা আর কি দেখতে পাচ্ছ? বলছে yes ma'am, I also see a road. বলছে ম্যাম, আমি একটা রাস্তাও দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ দুই নাম্বার, যেটাকে আমরা বলছি allowing learning to review and reflect on the observed phenomena. তারপর দেখো বলছে Rita, how many houses are there in this picture? বলছে বলো তো রীতা, এখানে এই যে ছবিটি তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, তো এখানে কতগুলি বাড়ির ছবি দেখতে পাওয়া যাচ্ছে? বলছে there are three houses, যে তিনটি বাড়ির ছবি দেখতে পাচ্ছি। এটাও হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা।
দেখো, টিচার আবার প্রশ্ন করছেন, what are this house made of? এই যে বাড়িগুলো, টিচার বলছেন এই যে বাড়িগুলি তুমি দেখতে পাচ্ছ, তোমাদের সামনে যে তিনটি বাড়ি রয়েছে, তো এই বাড়িগুলো কিসের তৈরি বলে মনে হচ্ছে? তো এটা মাঠ দিয়ে তৈরি বা কাদা মাটি দিয়ে তৈরি, মাটির বাড়ি, সেই জন্য বলছে মাঠ। তো এটা হয়ে যাচ্ছে এখানে কী হচ্ছে, 3 নম্বর বাচ্চাদের চিন্তার প্রতিফলনের মাধ্যমে উত্তর দিচ্ছে এবং তারা পুনরায় অবজার্ভ করছে, সেই জন্য আমি 2 এবং 3 2 লিখেছি। দেখো, যদি 2 বলি তাহলে হয়ে যাচ্ছে allowing learners to review and reflect on the observed phenomena, এবং তার পাশাপাশি কিন্তু তাদের চিন্তার প্রতিফলনও ঘটছে, যেটাকে আমরা বলছি allowing learners to apply their observation and thinking to similar situations. তারপর দেখো বলছে look at this picture and tell me, বলছে ছবির দিকে তাকাও এবং বলো what is the name of this tree. এই যে গাছটাকে তুমি দেখতে পাচ্ছ, তিনি পয়েন্টটা নিয়ে দেখাবেন যে এই যে গাছটাকে তুমি দেখতে পাচ্ছ সেই গাছটির কী নাম বলো তো, বা এটা প্রশ্ন না করে এটাও করতে পারো what type of tree is this, যে এটা কোন ধরনের গাছ বলতে পারি। বলছে দেখো it is a coconut tree বলতে পারো, অথবা বলতে পারো আ কোকোনাট ট্রি। তো এটা হচ্ছে অবজারভেশনের মাধ্যমে তারা উত্তর দিচ্ছে, বা এটাকেও তোমরা 2 এবং 3-এর মধ্যে রাখতে পারো, কারণ তারা গাছের পরিচিতি ঘটছে, তারা বিভিন্ন গাছের নাম জানতে পারছে, চিন্তার প্রতিফলনের মাধ্যমে তারা উত্তরটা দেওয়ার চেষ্টা করছে, সেই জন্য 2 এবং 3 আমরা কিন্তু 2 বলতে পারি। তারপর দেখো what are the names of this tree. তারপর তিনি আরও যে কিছু গাছ আমি এঁকেছি ছবির মধ্যে, সেই গাছগুলো দেখিয়ে টিচার বলছেন এই গাছগুলি কী নাম বলো। তো বাচ্চারা বলছে ছাতিম ট্রি অ্যান্ড পাম ট্রি। আমরা তাল গাছকে পাম ট্রি বলে থাকি, তো এখানেও কিন্তু 2 এবং 3 হয়ে যাচ্ছে। তারপর দেখো are this trees are same. Teacher বলছেন এই যে গাছগুলি তুমি বললে এই গাছগুলি কি একই ধরনের গাছ, বা are chhatim and palm tree are the trees the same. বলছে যে ছাতিম গাছ এবং পাম গাছ কি একই ধরনের গাছ? বলছে নো ম্যাম। এখানে কি হচ্ছে 4 নম্বর লিখেছি, কারণ এখানে শিক্ষার্থীর মাধ্যমে কার্যকারণ সম্পর্ক স্থাপন করা হবে, তারা বাছাই করতে পারছে কেন এটা বা কেন ওটা নয়, একই রকম না আলাদা, এই যে করতে পারছে সেটা। দেখো টিচার বলছেন what are the differences, তাহলে এদের মধ্যে পার্থক্য কী রয়েছে? বলছে chhatim tree and palm trees differ in their fruits, leaves and appearance. Appearance মানে বলতে বোঝানো হচ্ছে যে তারা দেখতেও কিন্তু অন্যরকম। নারকেল গাছ বা খেজুর গাছ দেখবে অনেকটা একই রকমের দেখতে, তো নারকেল গাছ বা তাল গাছ একই রকমের অনেকটা দেখতে, তো ছাতিম গাছ আর তাল গাছ কিন্তু আলাদা দেখতে। তো এখানে তাল গাছ বা পাম ট্রি এবং ছাতিম ট্রি দুটির মধ্যে কী পার্থক্য সেটা জানতে চাওয়া হয়েছে। তো বলছে তাদের ফলের দিক থেকে আলাদা, পাতার দিক থেকেও আলাদা এবং তারা দেখতেও কিন্তু আলাদা। অ্যাপিয়ারেন্স মানে বোঝাচ্ছে যে তারা দেখতেও কিন্তু আলাদা। দেখো as they look different from each other, এই দুটি গাছ কিন্তু একে অপরের থেকে দেখতেও আলাদা। তো এটা হচ্ছে 4 নম্বর এবং 3 নম্বর, যেখানে তারা চিন্তার প্রতিফলনের মাধ্যমে তো উত্তর দিচ্ছে এবং তার পাশাপাশি কী করছে, তাদের কার্যকারণ সম্পর্কও তারা স্থাপন করতে পারছে। দেখো they look different from each other.
তারপর দেখো আমি লাস্ট, তোমরা এখানেও শেষ করতে পারো, আমি আরও একটা প্রশ্ন করেছি, how many palm trees do you see in this picture? তো টিচার ছবি দেখিয়ে বলছেন কতগুলি পাম ট্রিজ তুমি এখানে দেখতে পাচ্ছ। তো আমি দুটি লিখেছি। তো দেখো ম্যাম টু বলছে দুটি, তো এখানে হচ্ছে 2 নম্বর, এখানে বাচ্চারা পুনরায় দেখার মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করছে, যেটাকে আমরা বলছি allowing learners to review and reflect on the observed phenomena. তো এই প্রশ্নটা আমার এখানে শেষ হচ্ছে। তার পাশাপাশি আমার আজ যে আলোচনা করলাম তোমাদের সঙ্গে skill of developing observation in learners, যে এই যে দক্ষতার উপর আজকে আমি আলোচনা রেখেছিলাম সেটাও শেষ হচ্ছে। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য মনে হয় একটু হেল্প হচ্ছে তোমাদের, আমার চ্যানেল থেকে তোমরা হেল্প পাচ্ছ আমার চ্যানেল থেকে, তারা একটু সাবস্ক্রাইব করতে পারো, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারো। এবং যারা এই Santiniketan এই টপিকটার উপর যারা লেসন প্ল্যান বানায় বলে ঠিক করেছো তারা এই ভিডিওটি পারে লাইক করে দিতে পারো। ধন্যবাদ।